একজন আল্লাহর বান্দি ছিলেন হাজরত রাবিয়া বস্রিয়া রহমতুল্লাহ বস্তিকে পরবর্তীতে একজন স্বপ্নে জিজ্ঞেস করলেন হ্যাঁ রাবিয়া কবরে তোমার সাথে কি আচরণ করা হয়েছিল ফিরিস তারা কেমন আচরণ করেছে তোমার সাথে প্রশ্নের জবাবগুলো তুমি কিভাবে এ দিয়েছো তোমার কবরের হালাত বলো রাবিয়া বস্রী আবার সব ঘটনা ওনাকে স্বপ্নযোগ্য শোনাইলেন কিতাবের মধ্যে পরবর্তীতে লেখা হয়েছে ফিরিস প্রশ্ন করে মার রব্বু কি হ্যাঁ তোমার রবকে তুমি জবাব দাও এবার রাবিয়া বসিয়া রহমতুল্লাহ উল্টা ফিরিস কাছে জানতে চায় হ্যাঁ ফিরিস তোমাদের রবের পরিচয় বলো ফিরিস জবাব দেয় আমাদের রব একমাত্র আমাদের আল্লাহ এবার রাবিয়া বসছে কবরে ফিরিস্তাদেরকে বলে হ্যাঁ ফিরিস্তারা রে তোমরা কত দূর থেকে আমার কবরে আসছো আমাকে প্রশ্ন করার জন্য ফিরিস্তারা জানায় দিলেন আমরা আসমান থেকে আসছি আল্লাহর হুকুমে তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য রাবিয়া বসছে আবার ডাক দিয়া কয় হ্যাঁ ফিরিস্তারা রে এত দূর থেকে তোমরা আসলা তারপরেও কি তোমাদের রবকে তোমরা ভুলে গিয়েছো নাকি ভাইয়ারা আমার বন্ধুরা আবার রাবিয়া বসির আমল এত মজবুত থাকার কারণেই ফিরিস্তাদেরকে উল্টা প্রশ্ন করতে পারছে কারণ রাবিয়া বসিয়া তো ছিল এমন একজন আল্লাহর গোলাম আল্লাহর বান্দি রাবিয়া বসে একদিন মেহমান আসছে তার ঘরের ভিতরে মেহমান না খাওয়ায়া দরজার মধ্যে দাঁড়ায় একজন বিক্ষুব ডাক দিয়া কয় ঘরে কে আসেন আল্লাহর অবস্থায় আমাকে ভিক্ষা দেন আমি কয়েকদিন যাবত অনাহারে আছি কয়েকদিন যাবত আমি তো খানা পাই না আমার খানার ব্যবস্থা করেন রাবিয়া বসিয়া নিজেও খায় নাই মেহমানকেও খাওয়াই নেই ভিক্ষুককে ধমক দিয়া তারাও দেয় নাই ভিক্ষুককে দুইটা রুটি আল্লাহর অবস্থায় দান করিয়া দিলেন মেহমান অবাক করছে না অনেকক্ষণ পর প্রতি মহিলা তার খাদে মাকে দিয়ে আঠারোটা রুটি পাঠায় দিলেন আঠারোটা রুটি আসছে ঘরের ভিতরে মেহমানরা অবশ্য আছে ভাবতেছে রাবিয়া নিজেও খেতে পারবে আমরাও খেতে পারবো রাবি আবসিয়া গুল এবার রুটিগুলো গনা দিলেন জিজ্ঞেস করলেন কয়টা রুটি আছে কয় এখানে আঠারোটা রুটি আছে রাবি আবসিয়া ডাক দিয়া কয় এই রুটি আমার ঘরের জন্য আনা হয় নাই নিয়ে যাও রবি আবশি ধমক দিয়া খা দেমাকে আবার দিলে খা দেমা যেই বাড়ি ওলি রুটি পাঠাইছে তার কাছে গেলে তিনি আরো দুইটা রুটি দিয়া বিশ রুটি মিলাইয়া পাঠা দিলেন এবার বিশটা রুটি যখন আনছে তখন রাবিয়া বসিয়া রহমাতুল্লা বিশ রুটি গ্রহণ করিয়া নিলে মেহমান দুইজন জিজ্ঞেস করে হ্যাঁ রাবিয়া প্রথম যখন আঠারোটা রুটি আনা হয়েছিল তুমি কেন গ্রহণ করো নাই কারণ জানতে চাই রাবিয়া বসিয়া ডাক দিয়া কয় কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে এক টাকা দান করলে দশ টাকার সমপরিমান সব আল্লাহ তালা লিখিয়া দেয় হ্যাঁ মেহমান শোনেন আমি আল্লাহর অস্তে ভিক্ষুককে দুইটা রুটি ভিক্ষা দিয়েছিলাম আল্লাহর অস্তে সৎকার করেছিলাম দুইটা রুটি এখন কেউ যদি আল্লাহর পক্ষ থেকে রুটি নিয়ে আসে তাহলে দুইটা দুই দশ বিশ রুটি হতে পারে আঠারোটা রুটি হতে পারে না এই জন্য আমি আঠারোটা রুটি গ্রহণ করি নাই যখন বিশ রুটি আনা হয়েছে তখন আমরা এই রুটিটা গ্রহণ করে নিয়েছি বাইরা আমার আমার এই রাবিয়া বসিয়ার এমন পাওয়ার আমলের পাওয়ার ইমানের বলটিস বেশি আমনের বেশি হবার কারণেই ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করে হ্যাঁ ফিরিস্তারা তোমাদের রব কয় আমাদের রব হলেন আল্লাহ তোমরা কত দূর থেকে আসছো কয় আসমান থেকে আমরা আসছি এবার ডাক দিয়া কয় তোমরা ফিরিস্তারা আসমান থেকে এত দূর থেকে আইসাও তোমাদের রবকে ভুইলা যাও নাই নাকি ডাক দিয়া কয় হ্যাঁ রাবিয়া আমরা আমাদের রবকে ভুলি নাই রাবিয়া অবশ্যই আবার ডাক দিয়া কয় ফির রে তোমরা এত দূর থেকে আইসাও তোমাদের রবকে ভুলো নাই আর আমি রাবিয়া বসি সারাটা জীবন রবের কুদ্রুতি পায়ে সাজদা দিলাম রবের গোলামি আমি করলাম মাত্র জমিন থেকে সাড়ে তিন হাত মাটির নিচা আমি শুধু আসলাম তোমরা কি ধারণা আমি রাবিয়া বুঝি সাড়ে তিন হাত মাটির নিচা আইসা আমার রবকে আমি ভুলে গিয়েছি না না আমার রবকে আমি ভুলি নাই আমার রব হয়েছেন একমাত্র আমার আল্লাহ ভাইয়েরা আবার বন্ধুরা আমার কবরে ফিরিস তাদের প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলমিন নামাজি বান্দির জন্য আল্লাহ সহজ করে দিবেন এটা হলো দ্বিতীয় নম্বরের পুরস্কার তিন নম্বরের পুরস্কার হলো হাসুরের মাঠে আল্লাহ তালা কাহারো আমল নামা বাম হাতে দিবেন কাহারো আমল নামা পিঠে দেওয়া হবে আর কাহারো আমল নামা ডান হাতে দেওয়া হবে আর যার ডান হাতে আমল নামা প্রদান করা হবে সে হলো সাকসেসফুল رسول كم شيعلوك بيعبر دون كريمانوش، شيخ قران الكريم اي باب الله تعالى ولين. فأما من أوتي كتابه بيمينه فيقولها أم اقرؤوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشه راضيه في جنه عالية درك تَعْمُلْنَا تعبرنا بِشِي يسلسل منوش كم يا برد مقيمي منوش الله الحبيب رحمه للعالمين বলেন যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে তার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমুল নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার হলো ভাইয়ারা আমার ফুলসে রাতের পোল তিরিশ হাজার বৎসরের রাস্তা উঠার সময়ে দশ হাজার বছর নামার সময়ে দশ হাজার বছর সমান সমান দশ হাজার বছর আমাদের পদ্মা সেতুর নিচে আছে পানি আর মাটি মেঘনা নিচে আছে পানি আর মাটি আর রাতের পুরের নিচে থাকবে জাহার নামের আগুন আল্লাহর কোন বান্দাবান্দি ইমান আমল দুর্বল তবে জান্নাতি ঘোষণা হায়া যাবে আস্তে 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 যখন জান্নাতের দিকে ঢুকতে যাবে ভাইয়েরা আমার বন্ধুরা আমার আমল দুর্বল হওয়ার কারণে আস্তে আস্তে যাবে আবার কেউ বিমানের গতিতে যাবে কেউ আলোর গতিতে যাবে আর নামাজি বান্দাবান্দির পুরস্কার হলো আল্লাহর হাবিব বলেন নামাজি বান্দাবান্দির চার নম্বরের বিআইপি পুরস্কার হলো ফুল সেরাতের ফুল তিরিশ হাজার বছরের রাস্তা চোখের পলকে মুহূর্তের মধ্যে পার করার ব্যবস্থা করিয়া দিবে তাহলে এক নম্বরের পুরস্কার হলো পা শক্ত নামাজি বান্দাবান্দি দুনিয়ার জমিনে কামাই কম থাক আর বেশি থাক ধনী হোক বা গরিব হোক গরিব হোক আল্লাহ রবুল আলামিন তার অভাব অনটন দূর করিয়া দিবেন দুই নম্বরের পুরস্কার হলো ফুলসেরাতের ফুল তিরিশ হাজার বছরের রাস্তায় এটাও আল্লাহ পার করবেন তবে দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফিরিস্তারা যখন প্রশ্ন করবে এর জবাবগুলো আল্লাহ সাহস করিয়া দিবেন তিন নম্বরের পুরস্কার হল হাসরের মাঠে ডান হাজার নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার পুলিশেরা তিরিশ হাজার বৎসরের রাস্তা চোখের উপলক্ষে আল্লাহ পার করায় দিবে আর পাঁচ নম্বরের পুরস্কার আই পি পুরস্কার হলো ইন্দনা وَعَمِلُوا الصَّالِحَاتِ كَانَتْ لَهُمْ جَنَّاتُ الْفِرْدَوْسِ نُزُلًا مُحَانَ اللَّهَ رَبُّ الْعَالَمِينَ نَمَازِي بَنْدَ بَنْدِرْ بُرُوشْ کر دیا بِبْحَيْرَ دي آمَد بَنْدِرِ بَنْدَ بَنْدِرْ پانچ نمبر بی ای پی پروش کر حالا নামাজ এতে খোদার দিদার ভাগ্যে জুটিবে জানি চাবি খানা হাতে আসিবে নামাজ বড় দলে দলে মুদা আল্লাহ আকবর ধনিতে সেই ডাকেরি অবহেলা করবি কত এই নামাজ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন যখন ইন্তকালের সময় হয়ে গেল তখনও সাহাবিদেরকে বারবার বলতেন ও সাহাবিরা আসলে নামাজের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন কয়েকদিন পর্যন্ত আল্লাহর হাবিব অসুস্থ অবস্থায় বিছানায় আছেন আল্লাহর হাবিব কষ্ট করে হলো নামাজের ইমামতি করে যখন অসুস্থতা প্রচন্ড হা গেল অসুস্থতাও বেড়ে গেল আল্লাহর হাবিব আম্মা যান আয়েশা সিদ্ধিকার আনহাকে ডাক দিয়া কয় হে আয়েশা তোমার আব্বা তো আমার শ্বশুর জি আবু বকরকে কে বলো নামাজের ইমামতি করার জন্য আম্মা যান আয়েশা সিদ্ধিকার দিয়া আল্লাহ আনাহা চোখের পানি ফেলে কান্দেয়ার ডাক দিয়া কয় ইয়ার সুর আল্লাহ হেয়াহিব্লাহ হাবিব আমার আব্বা আবু বকর হলেন নরম দিলের মানুষ নরম মেজাজের মানুষ আপনার অবর্তমানে আপনার স্থানে দাঁড়ায় নামাজের ইমামতি করতে গেলে সমস্যা হতে পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল হারায় ফেলতে পারে পাগল হয়ে যেতে পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল করতে পারবে না নরম মানুষ ওমর শক্ত মানুষ ওমরকে বলো না ইমামতি করার জন্য অমরকে বলে দেই আল্লাহর হাবিব বলে হ্যাঁ আয়সা যাও যাও আবু বকুরকে বলো না আমাদের ইমামুদ্দি করার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু আনহা আবারো বললেন ওগো আমার প্রাণের স্বামীগো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো অগুয়াল্লার হাবিব আমার আব্বা জান আবু বকর নরম দিলের মানুষ আপনার জায়গায় দাঁড়ায় নামাজের ইমামতি করতে গেলে ইষ্টক করতে পারে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে অগুয়াল্লার আল্লাহর হাবিব ওমর শক্ত দিলের মানুষ ওমরকে বললেই জুবায়েরের নামাজের ইমামতি করার জন্যে কয়েকবার বলার পরে আল্লাহর হাবিব ধমকের সাথে বলেন আয়েশা আমার আবু বকর শক্ত মনের মানুষ নাকি নরম দিলের মানুষ আমার আবু বকরকে তোমরা আমার চেয়ে বেশি চিনো না যাও যাও আবু বকরকে বলো না মাজের ইমামতি করার জন্যে আল্লাহর হাবিব যখন খবর পাঠালেন হাজরত আবু বকর সিদ্দিক তু দিয়ে আনহু নামাজের ইমামতি করছেন হুকুম ভাই রাম আল্লাহর হাবিব উপরে একটু ভর দিয়া মসজিদে নবীর দিকে তাকাইলেন জামাতের দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব কাঁদলেন আবার হাসলেন হাসলেন আবার কাঁদলেন জিজ্ঞেস করা হলো অব আল্লাহর হাবিব আপনি কাঁদলেন কেন হাসলেন কেন হাসির কারণ কি আবার কান্নার কারণটা জানতে আল্লাহর হাবিব ডাক দিয়া এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর গোলা করার জন্য ইসলামকে জিন্দা রাখার জন্য আমি তাইফের ময়দানে রক্ত ঝড়াইলাম বহুদের ময়দানে আমার দান দান শহীদ হলো কত রক্ত ঝড়াইলাম আমার পিঠের ভিতরে এখনো দাগ আছে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলমিন বলেন এত কষ্ট করলাম নামাজ প্রতিষ্ঠার জন্য কষ্টের গুরুর কথা মনে হলে আমার মন খারাপ হয়ে যায় এই কষ্ট গুরুর কথা মনে পড়ে আমি কান্না করছিলাম আরেকটা ব্যাপার হলো আমার হাসির কারণ হলো মহান আল্লাহ তালা যদি হাসরের ময়দানে আমি পয়গম্বরের কাছে জানতে চাই আমাকে জিজ্ঞেস করে অগো আবার হাবিব দুনিয়ার জমিন থেকে আপনি পরপারে চলে আসলেন আমি আল্লাহর সান্নিধ্যে চলে আসলেন তবে আপনার কোন হালতে আপনি আসছেন আল্লাহর হাবিব জানাই দিতে পারবেন আল্লাহর হাবিব বললেন আমার হাসির কারণ হলো আল্লাহ যদি জিজ্ঞেস করেন আমি কোন হালতে রাইখা আসছি আমি সেদিন জবাব দিব হ্যামালিক আমার অবর্তমানে আমি অসুস্থ ছিলাম এই অবস্থাতে আবু বকরের ইমামতিতে আমার আমার উম্মদিকে নামাজে আমি রাইখা আসছিলাম আমি আল্লাহর কাঠ বড়ায় দাঁড়ায় জবাব দিতে পারবো এই জন্যে আমি হাসছি আবার কানসি আল্লাহর হাবি আহমদুল্লীন আলমিন ইন্তকালের সময় শুধু নামাজের কথা বলতেন নামাজ নামাজ আমরা যদি পাঁচ ওক্ত নামাজ সময় মতো আদায় করি তাহলে মহান আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে পঞ্চাশ ওক্ত নামাজের দান করবেন সুবহানুবহান আল্লাহ আজিম আল্লাহর হাবিব রহমানুল্লিল আলমিন মেয়ারাজের রজনীতে মেয়ারাজ থেকে ফিরে আসার সময় মহান আল্লাহ রাব্বুল আলমিন কদ্দুতী আওয়াজ দিয়ে জানতে চাইলেন হাবিব আমার আপনার মন ভীষণ খারাপ হয়ে গেছে কি বাবা আল্লাহর হাবিব কয় হ্যাঁ মালিক আপনি জামি ক্ষুদা তার উপরেও জিজ্ঞেস করতেন বলা লাগে হ্যাঁ মালিক আমার উম্মতের কথা আমার মনে পড়ে গেছে তাই আমার মনটা ভীষণ খারাপ আল্লাহ রাব্বুল আলমিন ঘোষণা দিয়া দিলেন অব হাবিব আমার মন খারাপ করিলেন না আপনার জিন্দিগির সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম আল্লাহর হাবিব বলে হে মালিক এই বাজেটে আমার হবে না বাজেট আরো বাড়ান আল্লাহ রাব্বুল আলমিন জানায়া দিলেন হাবিব আমার আপনার উম্মতের মর্যাদা আমি আল্লাহ সকল নবীর উম্মতের চাইতে আরো বাড়ায়া দিলাম আল্লাহ রব আহবিন এবার জানায় দিলেন হাবিবামার আপনার উম্মতের মর্যাদা সমস্ত নবীদের উম্মতের চাইতেও আমি আল্লাহ আরও বাড়ায় দিলাম এবার আল্লাহর হাবিব ডাক দিয়া কয় আয় আল্লাহ এই বাজেটেও আমার হবে না বাজেট আরো বাড়াতে হবে আল্লাহ রা দিলেন আপনার আমি আল্লাহ নামাজ হাদিয়া দিয়া দিলাম আপনার ওম্মত যখন নামাজে দাঁড়াবে আপনি যেমন মেয়ারাজ করতে এসেছেন আর শাহজিমের মেহমান আপনাকে বানানো হয়েছে আপনি যেমন মেয়ারাজ করেছেন আপনার ওম্মত যখন নামাজে দাঁড়াবে আমি আল্লাহ কুদ্রতি ভাবে তার সাথে দেখাও করবো কথাবার্তাও বলবো আল্লাহর হাবিব শক্ত নামাজ দেয়া জমিনে ফিরছিলেন ভাইয়ার আমার পথি মধ্যে আকাশ পথে হাজরতে মুসা পায়গম্বরের সাথে দেখা হয়ে গেল হাজরতে মুসা আলহি সালাম আল্লাহর হাবিবের কাছে জানতে চাইলেন হে শের জামানার পয়গম্বর মহান আল্লাহ আপনার উম্মতের পক্ষে কি দিয়ে দিয়েছেন আপনি তো মেয়ারাজ করে এসেছেন তবে আপনার উম্মতকে আল্লাহ তালা কি দিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব জানা দিলেন আমার উম্মতকে মহান আল্লাহ রব্বুল আলমিন পঞ্চা শক্ত নাম

আল্লাহর কাছে ফিরে যান আল্লাহ রব্বুল আলমিন হয়তো কিছু নামাজ আপনাকে কমায়া দিবি আল্লাহর কাছে ফিরে গেলেন আল্লাহ কিছু নামাজ কমায়া দিলেন আল্লাহর কাছে ফিরে গেলে আবার আসতেছিলেন ছিলেন মুসা পয়গম্বর আবার পাঠালেন আবার আসতেছিলেন ছিলেন আবার পাঠালেন এমন করে করে পঁয়তাল্লিশ শক্ত নামাজ কমায়া মাত্র যখন পাঁচ শক্ত রেখেছেন আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন এবার কুদ্রুতি আওয়াজ দিয়া জানায় দিলেন নগ হাবি বাবা আমি আল্লাহ তাআলা প্রথম ঘোষণা করেছিলাম পঞ্চাশ শক্ত নামাজ আমি আল্লাহ ঘোষণা করেছিলাম ফিফটি টাইম সালাত পঞ্চাশ শক্ত নামাজ অগ হাবি বাবার আপনার কোন যদি দৈনিক পাঁচ শক্ত নামাজ রীতিমতো আদায় করে পেরেশান হবেন আপনার মন খারাপ কইরেন না আপনার ওম্মত যদি দৈনিক পাঁচ ভক্ত নামাজ সময় মতো আদায় করে গ পাঁচ ভক্তের বিনিময়ে শুধু পাঁচ ভক্ত নয় বরং আমি আল্লাহ পঞ্চাশ ভক্ত নামাজের সব লিখিয়ে দিব নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে জান্না চেরি চাবি খানা হাতে আসিবে নামাজ বড় দলে দলে অহে মুক্ত আল্লাহ আল্লাহু আকবর ধ্বনিতে ডাকছে সে সেই ডাকেরই অবহেলা করবি কত দিন আজকের বয়ানের আমার মৌলিক বিষয় ছিল পাঁচ শক্ত নামাজ পাঁচ শক্ত নামাজ সকলের উপরে ফরজ পুরুষ মহিলা বালের সকলের উপরে ফরজ আল্লাহ তালা আমাদের সকলকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে বেশি সময় লাগে না বর্তমান জামানায় সাধারণভাবে আমরা যেভাবে নামাজ করি মিডিয়াম সময় নিয়ে নামাজ করল স এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টোটাল মিলায়া পাঁচ ওয়াক্ত নামাজে যেই সময়টা আমাদের যদি আমরা পাঁচ শক্ত নামাজ ঠিক মতো পড়ি ও শান্তি পরকালও শান্তি বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহ রাব্বুল আয়ালমিন আমাদের সকলকে পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন আমিন ওয়া আলমিন